নবীর মনে দুঃখ দিল আবুল জাহেল বেঈমানে। আওয়ালে একেরও নবী, নবী জাহেরে বাতুনে, এই নবীজি তুলনা নাই রে কোনো মানুষের শোনে।
হাই বিটের মিউজিক দেয়, মনে হয় যে ঘর কাঁপছে, ছেলে পেলেদেরকে ক্রেজি বানিয়ে ফেলে, ডান্স দিতে মন চায় তাদের, উগ্র বানিয়ে ফেলে। এগুলো আসলে আল্লাহর স্মরণ থেকে মানুষকে গাফিল করে ফেলে, এগুলো কোনোভাবেই জায়েজ হতে পারে না। তবে স্কলাররা যেটার ক্ষেত্রে ফ্লেক্সিবিলিটি দিয়েছেন সেটা হচ্ছে মাইল্ড মিউজিক, যেখানে কণ্ঠের বিষয়টাই প্রাধান্য পাবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। এবার এক আশি বছরের বৃদ্ধ চাচা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গজল গেয়ে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। হ্যাঁ দর্শক শ্রোতা, গজলটি ফেসবুকে আপলোড করা হয়েছিল, সেখান থেকে প্রায় আট মিলিয়নের অধিক মানুষ গজলটি দেখে মুগ্ধ হয়েছে। আপনারাও দেখলে মুগ্ধ হবেন ইনশাআল্লাহ। অন্যদিকে ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর কোন ধরনের গজল শোনা যাবে এবং কোন ধরনের গজল শোনা যাবে না এ বিষয় নিয়ে একই বললেন, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, শুরুতে চলুন ভাইরাল চাচার গজলটি আমরা শুনে আসি।
নবীর মনে দুঃখ দিল আবুল জাহেল বেঈমানে। আওয়ালে একেরও নবী, নবী জাহেরে বাতুনে, এই নবীজি তুলনা নাই রে কোনো মানুষের শোনে। সত্যবাদী প্রচার করতেন নবী, উমেতের লাগি কত যন্ত্রণা পাইলা। পরলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। ববে যেদিন আসিল, মরা গাছে ফুল ফুটিল, কত আনন্দ পাইল। এই পৃথিবীর নেম স্বরূপ কত যন্ত্রণা পাইল নবী। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। খাবার পাশে মানুষ বেশে কে আইলা গো কে আইলা, করলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। সকল কিছু সৃষ্টি হলো যে নবীর কারণে। নবীর মনে দুঃখ দিল আবুল জাহেল বেঈমানে। আওয়ালে একেরও নবী, নবী জাহেরে বাতুনে, এই নবীজি তুলনা নাই রে কোনো মানুষের শোনে। সত্যবাদী প্রচার করতেন নবী, উমেতের লাগি কত যন্ত্রণা পাইলা। পরলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। খাবার পাশে মানুষ বেশে কে আইলা গো কে আইলা, পরলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাস। ববে যেদিন আসিল, মরা গাছে ফুল ফুটিল, কত আনন্দ পাইল। এই পৃথিবীর নেম স্বরূপ কত যন্ত্রণা পাইল নবী। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। খাবার পাশে মানুষ বেশে কে আইলা গো কে আইলা, পরলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। সকল কিছু সৃষ্টি হলো যে নবীর কারণে, নবীর মনে দুঃখ দিল আবুল জাহেল বেঈমানে। আওয়ালে একেরও নবী, নবী জাহেরে বাতুনে, এই নবীজি তুলনা নাই রে কোনো মানুষের শোনে। সত্যবাদী প্রচার করতেন নবী, উমেতের লাগি কত যন্ত্রণা পাইলা পরলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। খাবার পাশে মানুষ বেশে কে আইলা গো কে আইলা, পরলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো গজলটি শুনেছেন এবং আপনাদের কাছে অবশ্যই অবশ্যই ভালো লেগেছে। আর ভালো লাগবে না কেন, ভালো জিনিস তো সবারই কাছে ভালো লাগবে, এটাই স্বাভাবিক। সত্যি বলতে গজলটি শুনে আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, এবার চলুন কোন ধরনের গজল শোনা যাবে এবং কোন ধরনের গজল শোনা যাবে না এ বিষয় নিয়ে ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর কি বলেছে বিস্তারিত দেখে আসি।
অর্থাৎ যিনি নাশিদ গান, মিউজিক দিয়ে তিনি গান, এটা এটা করা যাবে কিনা, মিউজিক ইউজ করা। মিউজিকের ব্যাপারে ইখতিলাফ আছে, তবে উত্তম হচ্ছে সব ধরনের মিউজিককে বর্জন করা। তো মিউজিকের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুইসতু লিউকাসসিরাল মাজামিয়া, বাদ্যযন্ত্র ভাঙার জন্য আমি পৃথিবীতে প্রেরণ হয়েছি, প্রেরিত হয়েছি। আবার ইবনে মাসউদের কওল হচ্ছে আল গিনা ইউনবিতুন নিফাক, এই সমস্ত গান বাজনা এগুলো অন্তরে নেফাকই তৈরি করে, স্রষ্টার স্মরণ থেকে আপনাকে গাফেল করে দেয়। তো এই জন্য স্কলাররা বলেছেন যে যেই মিউজিকগুলো খুব হাই বিটের, হ্যাঁ, অনেক গানের মধ্যে দেখবেন যে ডেকসেট বাজে এমন হাই বিটের মিউজিক দেয়, মনে হয় যে ঘর কাঁপছে, ছেলে পেলেদেরকে ক্রেজি বানিয়ে ফেলে, ডান্স দিতে মন চায় তাদের, উগ্র বানিয়ে ফেলে। এগুলো আসলে আল্লাহর স্মরণ থেকে মানুষকে গাফেল করে ফেলে, এগুলো কোনোভাবেই জায়েজ হতে পারে না। তবে স্কলাররা যেটার ক্ষেত্রে ফ্লেক্সিবিলিটি দিয়েছেন সেটা হচ্ছে মাইল্ড মিউজিক, যেখানে কণ্ঠের বিষয়টাই প্রাধান্য পাবে আর কণ্ঠের পেছনে হালকা কিবোর্ডের টিউন থাকতে পারে, হালকা সামান্য রিদম থাকতে পারে। মাইল্ড মিউজিকের ব্যাপারে অনেক স্কলাররা এটাকে পারমিসিবল বলেছেন যে এই জাতীয় মিউজিক শুনলে হয়তো তার মনের মধ্যে উগ্রতা, ক্রেজি ভাব এটা তৈরি হবে না। স্রষ্টার স্মরণ থেকে যদি তাকে গাফেল না করে, তাকে যদি ফিজিক্যালি ক্রেজি না বানায়, মেন্টালি ক্রেজি না বানায় এবং সেই গান বাজনার মধ্যে যদি অশ্লীল কিছু না থাকে, তাহলে হালকা মিউজিক অনেকে অ্যালাউ করেছেন।
তবে to be in the safer side, safe জোনে যদি কেউ থাকতে চান তাকে নাশিদ বর্জন করতে হবে। আমিও পার্সোনালি খালি গলায় নাশিদ গাওয়া ইসলামিক গানকে প্রমোট করতে পছন্দ করি। এতে তার গলাটা কেমন, সুর তাল লয় কেমন, এটা বোঝা যায়। মিউজিক সবকিছুকে উল্টাপাল্টা করে ফেলে, তো কণ্ঠটাকে আর কি তখন বোঝা যায় না। তো এজন্য সেফ জোন হচ্ছে সব মিউজিক বর্জন করে খালি গলায় গান করা, নাশিদ করা। তবে ইখতিলাফপূর্ণ যেটা, সেটা হচ্ছে হাই বিটের মিউজিককে নিষেধ করা হয়েছে, আর হালকা মিউজিক যদি হয় সেটা অনেক।
পরের জায়গা পরের বাড়ি ঘর বাঁধিয়ায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের বাড়ি ঘর বাঁধিয়ায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক না? এই দুই লাইনের গানের ভেতরে গোটা আখেরাতটা আছে, এই দুই লাইনের সঙ্গীতের ভেতরে পুরো ইসলামটা আছে, এই দুই লাইনের সঙ্গীতের ভেতরে তিরিশ পারা কোরআনটা আছে। ঠিক কিনা? থাকতে আসি নাই, চলে যেতে হবে। এজন্য সঙ্গীত যেটা গাবেন ওইটা ইসলাম দ্বারা অ্যাপ্রুভড হতে হবে, কোরআন দ্বারা জাস্টিফাইড হতে হবে। যে কোনো সঙ্গীত আপনি গেতে পারেন না। যে সঙ্গীত আপনাকে কোরআনমুখী করে, যে কবিতা আপনাকে ইসলামমুখী করে, যেই গান আপনার অন্তরে আল্লাহর ভয় জাগায়, ওগুলো আমাদের গান। জোরে কোন ঠিক কিনা? কিন্তু এদেশে আছে ব্যান্ডের গান, রক্স গান, আউলা গান, বাউলা গান, মরমি গান আছে না নাই? কয় আগে কি সুন্দর দিন কাটাইতাম, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। তো এখন সুন্দর কাটাস না, তোর কি সমস্যা? আগে সুন্দর দিন কাটাইতে, এখন তো ডিজিটাল বাংলাদেশ, এখন তো আরো সুন্দর দিন কাটাবা, কপাল পোড়া। খবরদার গানগুলো বুঝে শুনে গাবেন। এই লালনের গানে, বাউলা গানে ঢোল তবলা আছে না নাই? বিশ্বনবী ঢোল তবলা ভাঙার জন্য দুনিয়ায় এসেছেন। বিশ্বনবী বলেছেন বুইস্তু আন উকাসসিরাল মাজামির, ঢোল তবলা বাঁশি হারমোনিয়াম ভেঙে চুরমার করার জন্য বিশ্বনবীরে পাঠাইছে কে? এই জন্য যতগুলো গান ঢোল তবলা দিয়ে হয় মুসলমান ওগুলো শুনতে পারে। আবার যে গানে হিন্দুয়ানি ঘ্রাণ থাকে, শিরকের ঘ্রাণ থাকে, ইসলাম বিরোধী শক্তির ঘ্রাণ থাকে, সেই গানও মুসলমানরা গেতে পারে। মারা গেছে বারি সিদ্দিকী, বারি সিদ্দিকীর গান পোলাপানরা গায় কি গায় না? বারি সিদ্দিকীর ফ্যান আছে না নাই? বুঝে শুনে গাইতে হবে, বুঝে শুনে শুনতে হবে মুসলমান, জোরে কোন ঠিক কিনা? এই লালন গান, বাউলা গান, বারি সিদ্দিকীর গান, এই গানের একটা কথা ভালো, দশটা খারাপ, ঠিক কিনা?
একটা আপনারে কোরআনের কথা বলে মনে ঝলক সৃষ্টি করবে, আর দশটা লাইন দিয়ে মুশরিক বানায় দিবে, ঠিক না? এজন্য খবরদার, এগুলো শোনা যাবে না, এগুলো গাওয়া যাবে না। এগুলো হলো দ্বীন এলাহির new version. Akbar the great বলে সবাই, আসলে বেয়াদব ছিল এই লোকটা আকবর। ইসলাম, হিন্দু, শিখ, জৈন এই চারটা ধর্ম নিয়ে নতুন একটা ধর্ম সে বানাইছে, দ্বীন এলাহি। কে তোকে পারমিশন দিয়েছে ধর্ম বানানোর? জোরে কোন ঠিক কিনা? এজন্য অন্যান্য কালচার যদি মিক্স থাকে, হিন্দু আনি যদি গন্ধ থাকে, শিরকের যদি কোনো অংশ থাকে, ওই গানগুলো মুসলমানরা গেতে পারবে। বারী সিদ্দিকের গানও শোনা যাবে। কয় আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলারে বাস, আমার লইগা সাড়ে তিন হাত কবর খুঁড়িস না, আমি পীড়িতের নলে পোড়া, মরার পরে আমায় পুরিস না। আছে না নাই? প্রথম লাইনে বলে আমারে কবর দিস না, দ্বিতীয় লাইনে বলে আমারে শ্মশানে পুরিস না। এক মুসলমানের অন্তরের মধ্যে দুই ধর্ম থাকতে পারে। মুসলমানকে আগুনে জ্বালানো হয় না, মুসলমান মরার পরেও তার একটা সম্মান আছে না নাই? এই জন্য দেখেন বারী সিদ্দিকের গানের প্রথম লাইনে বলে আমারে কবর দিস না, জংলার বাঁশ কাটিস না, দ্বিতীয় লাইনে বলে আমারে আগুনে পুরিস না। তাহলে তুমি মুসলমান নাকি হিন্দু? ভেজাল আছে না নাই? আছে না নাই? এজন্য গান শুনলে শুনবেন নজরুলের লেখা ইসলামী গান, কবি ফররুখ আহমদের গান, জাগ্রত কবি মুহিব খানের গান, কবি আল মাহমুদের গান। গান যদি শুনতে হয় সাইমিম শিল্পী গোষ্ঠীর গান, কলরবের ছোট্ট ছোট্ট বাচ্চাদের গান, ঠিক কিনা? সালাতে কায়েম করো, সালাতে কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। সালাত তোমার অঙ্গে মাখো, সঙ্গে রাখো, তবেই তো মুমিন। রব্বি আলা আলা রব্বি আলা আজিম। আল্লাহু আকবার। কি সুন্দর বাচ্চাগুলো পাগড়ি পরে গান গায়, এগুলো শিখানোর দরকার আছে না নাই?
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই কথার উপরে ভিত্তি করে আমাদের সকলকে আমল করার জন্য তৌফিক ইনায়েত করেন, আমিন আমিন। তো দর্শক, আপনারা সকলেই আজহারি হুজুরের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আজহারি হুজুরকে হায়াতে তয়্যিবা দান করেন। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।